টলিগঞ্জে এখন একটাই কথা চলছে, শ্রীময়ী কাঞ্চনের বিয়ে নিয়ে এখন চর্চা চারদিকে। আর এর মাঝেই সামনে এলো টলিপাড়ার বড় ব্রেকিং নিউজ। 3 নম্বর বার বিয়ের পেরেতে গায়ক বসতে চলেছেন, তার নাম জানেন কি? anupam roy. তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর গায়কের জীবনে এখন বসন্তের ছোঁয়া। হ্যাঁ, গত নভেম্বর 7 পাকে ঘুরেছেন অনুপমের প্রাক্তন স্ত্রী piya chakraborty. পরমব্রতর সঙ্গে পিয়ার বিয়ে নিয়ে চর্চা যখন এখনো পর্যন্ত থিতু হয়নি, ঠিক সেই মুহূর্তেই এবার ছাতনাতলায় বসতে চলেছেন anupam roy. কিন্তু অনুপম বিয়েটা করছেন কাকে, সেই প্রশ্ন অবশ্যই ঘুরপাক খাচ্ছে। গত বছরের জল্পনা সত্যি করে টলিপাড়ার গায়িকা প্রশ্মিতা পলের সঙ্গেই গাঁটছড়া বাঁধছেন anupam roy, এমনটাই জল্পনা চলছিল টালিগঞ্জের অন্দরে। আগামী 2রা মার্চ বিয়ে করবেন তারা দুজনে। 2021 সালের শেষ দিকে পিয়া চক্রবর্তীর সঙ্গে 6 বছরের দাম্পত্য সম্পর্কে ইতি টেনেছিলেন anupam roy. জানিয়ে দিয়েছিলেন, আমাকে আমার মতন থাকতে দাও। তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি পিয়ার সঙ্গে বিচ্ছেদ, সে কথা নিজেই জানিয়েছেন anupam roy. শুধু 6 বছরের দাম্পত্য নয়, কলেজ জীবনের বন্ধুত্ব দুজনের। আচমকা সবটা শেষ হয়ে যাওয়াটা যেন বড় ধাক্কা ছিল গায়কের কাছে। আর এই কথা বারবার সাক্ষাৎকারে এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন anupam roy নিজেই। বন্ধুত্ব আগে থেকেই ছিল অনুপম প্রস্মিতার। গায়কের বিচ্ছেদের পর সেই বন্ধুত্বের রং আরও গাঢ় হয়। দেরি না করে বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেন দুজন। দুবার বিয়ে ভেঙেছে অনুপমের, তবে প্রেমে আস্থা হারাননি গায়ক। চলতি বছর ভ্যালেন্টাইন্স ডে এর আগেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, প্রেম মানুষকে খুব ভালো রাখে, মানুষ খোঁজে, আমিও খুঁজি, প্রেমকে আমি সম্মান করি। যদিও এই বসন্তে কেউ জুটে যায়, তবে এইভাবে যে নিজের কথা এতটা মিলে যাবে বা দ্রুত মিলিয়ে নেওয়া হবে সেটা বোধহয় কেউই আশা করতে পারে। গত বছর মার্চে অনুপম রায়ের জন্মদিনে শুরু হয়েছিল প্রস্মিতার সঙ্গে তার প্রেমের গুঞ্জন। চারদিকে শোনা যাচ্ছিল সেই কথা। সেখানে অনুপমের হাতে গোনা বন্ধুদের সঙ্গে উপস্থিত ছিলেন প্রস্মিতাও। পিয়ার সঙ্গে বিয়ে ভেঙেছে অনুপমের, অন্যদিকে প্রস্মিতাও আগের সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন। তাই দুয়ে দুয়ে চার করবার চেষ্টা করছেন অনেকেই। আর যদিও সেই সময় anupam roy জানিয়েছিলেন যে প্রস্মিতাকে তিনি এক দশক ধরে চেনেন, এই বন্ধুত্ব প্রেমের দিকে মন নিচ্ছে এমনটা নাকি নয়। তবে বছর বদলের সঙ্গে সঙ্গে অনুপমের মনেও রং বদলেছে। সামনেই বসন্তকাল আসছে, আর সেই বসন্তকালের আগেই যেন অনুপমের জীবনেও আরেকবার বসন্ত লাগতে চলেছে, এমনটা বলছেন তার ফ্যান ফলোয়িংরা। আর এখানেই শেষ নয়, সেই বসন্তের রঙে এবার রঙের খেলায় মাতবেন তার জীবনে প্রস্মিতা পল। অর্থাৎ গানে গানে যেন এক অন্যরকম কলি ফুটে উঠবে বলেই বলছেন তার ফ্যান ফলোয়িংরা। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.